আসসালামু আলাইকুম। আমি আজকে রুই মাছের ভুনা করব। এই যে আমি লাকড়ি চুলাতে রুই মাছগুলি লাল লাল করে ভেজে নিচ্ছি, আর দেখানো হবে সমস্ত মাছ ভেজে। আমি লাল লাল করে ভেজে নিচ্ছি মাছগুলি। এখন আমি কড়াই বসাবো, কড়াতে তেল দিব, পেঁয়াজটা ভাজা ভাজা করে নিব। পেঁয়াজ বাইটা নিচ্ছি, টমেটো বাইটা নিচ্ছি, আদা রসুন বাইটা নিচ্ছি, জিরা বাইটা নিচ্ছি। আমি পেঁয়াজটা ছাড়ছি, আপনাদের দেখাইতে পারিনি কেন। এই যে পেঁয়াজটা আমি কষাই নিলাম। এখন আমি টমেটোটা দিয়ে দিব। হলুদ দিলাম, মরিচ দিলাম, ধইনার গুঁড়া দিলাম, জিরা দিলাম, জিরা বাটাটা, লবণ দিব পরিমাণ মতো। এখন ভালোভাবে কষাই নিব। আমি মশলাটা এই যে এইভাবে কষাই নিলাম, কেননা সমস্ত কিছু বাটা মশলা দিয়ে আমি রান্না করলাম। পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, জিরা বাটা, টমেটো বাটা, তাহলে চিড়ে রাখা কয়েকটা কাঁচামরিচ মাছের সাথে দিব। ভালোভাবে কষাই নিয়েছি। এখন মাছ ছেড়া আমি সামান্য পানি দিব। যে মাছগুলি ছেড়ে দিলাম, সামান্য পানি দিলাম। লাকড়ি চুলাতে রান্না করতেছি, নামানো হলে আপনাদের দেখাবো। তরকারিটা খুবই ভালোভাবে বলকাচ্ছে। এই যে আমি ধইনা পাতা দিয়ে দিলাম ছড়াইয়া, খুব সুন্দর হয়েছে তরকারিটা। এখন আমি লবণ দেখবো, লবণ ঠিকঠাক মতন আছে কি না, লাগলে দিব। আজান হইতেছে, হ্যাঁ লাগবো সামান্য লবণ লাগবে। অনেক ভালো হয়েছে তরকারিটা। নামানোর সময় দেখানো হবে। আমি মাছটা ঢেলে নিছি, তরকারিটা এই যে অনেক সুন্দর আইছে, দেখুন, খাবার টাইমে দেখানো হবে। এখন আমার নাতি খাবে, তরকারিটা খেয়ে বলবে কেমন হয়েছে।
আজকে রান্না হয়েছে রুই মাছের তরকারি। রুই মাছ আমার অনেক খুব প্রিয়। দেখি কিরকম লাগে। সবসময় ভালোই লাগে রুই মাছ। খুব গরম।
বিসমিল্লাহ।
গরম জিনিস খেতে ভালো লাগে।
অন্য দিনের তরকারি থেকে আজকে রুই মাছটা তরকারি অনেক বেশি ভালো হয়েছে, কারণ আজকে রান্না হয়েছে লাকড়ি চুলায় আর মশলা বাইটা দিচ্ছে আমার নানু, এর জন্য কিন্তু খুব মজা হয়েছে। তো আপনারা এভাবে ট্রায়াল করে দেখবেন কিরকম লাগে আপনাদের বাসায়। এই ভিডিওতে 1 লাখ লাইক কমপ্লিট করে দিবেন আর আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।